তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। তো আজকের ভিডিওটা থাম্বনেল অলরেডি বুঝে গেছো যে ভিডিওটা কি হচ্ছে, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে হচ্ছে। ভিডিওটা একটু স্কিপ করে দেবে না, চ্যানেল নতুন হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিবে। তো বেশি কথা না বলি, তো টোয়েন্টি টোয়েন্টি শুরু আজকের ভিডিও। তো গাইস আমরা সরাসরি ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম এবং ম্যাচে ঢুকে পড়লাম। আর ORION ক্যারেক্টার লগে লয়ে লিছি, মানে কামই তো ব্যাপার স্যাপার ওরিয়নের, ORION is best. আরে আরে আগের দিনের অলক্ষী বুঝলা গেলাম, কি গান লওয়া যায়। এম কি রে গেরিনা কি সুন্দর গান ধরা দিছে, এই গান দেয় গেরিনা দেওয়া উপহার দিয়ে আমি মারমু এনিমিকে হেড শট। বা দিই এনিমি হাতে হেডশট নাকি খেয়ালাই, হেডশট তো মারতে হইব। সামনে এই যে চান্দুরা, ও হেডশট, ও না প্লেয়ারটা একটু পুরো আছে দেখা মনে হয় ওল্ড প্লেয়ার। ও গেরিনা তো আমার ওল্ড প্লেয়ারের লগে ফালাইছে, একটু পুরো পুরো না আমি এর লেগা পুরো প্লেয়ারের লগে ফালাইছে। অন টাং করে একটা হেডশট মারমু পুরো প্লেয়ারে। রাইসটারে কাস্টমার হেডশট মেরা থুয়েছি, এটার কোনো ব্যাপার। এই এই যে এই যে এত পুরো প্লেয়ার দিছে হেডে, আমি বইতে চাই না, তাও হেডশট বহাম, হেডশট তো বহাই স্যার। এ এ এদিক দা এ কি রে, এই দিক দিয়ে এই যে হেডশট, কিরে হেডশট লাগতে লাগতে বেঁচে গেছে এনিমিটার কপাল ভালো, কপালটা ভালো দেখে হেডশটটা লাগতেছে না। সুন্দর অনেক পুরো এনিমি, আমার গ্লোয়াল ফাটায় ফাটায় দেখ আমি এনে আসি নাকি খাটাই। এ কিরে কেমনে লাগলো, ডগে বগে লেগে আছে। আরে না আমি আবার পুরো না, এর লেগেই পুরো প্লেয়ার গো মারতে পারি ভালো মতন, এটি কোনো ব্যাপার না আমার লাগে। এসব দুইটি দামের হেডশট মেডশট এটি কোনো ব্যাপার না, এটি প্রত্যেক রাউন্ডেই মারি। এবার কম মারমু হেডশট, দেহি মারতে পারি নাকি নাকি আবার খাইয়া লাই। একটু পুরো প্লেয়ার ফালাইছে না আমার লগে গেরি না আবার।
अबे साले।
তো ORION তোর ইউজ হইতাছে না, ইপি তো নিজে নিজে হেডশট লাগতে লাগতে বেঁচে গেছে, একটু লাগতে লাগতে বেঁচে গেছে। তোর জোন পুশ করে আমার রে এনিমি। এই কিরে ওয়াও, হঠাৎ পিটুকে হয়ে গেলাম, কি কই সরি সরি, হঠাৎ এমন এনেক্স হয়ে গেলাম কেমনে কি।
এত সুন্দর হেডশট। আয় এমন এক কাস্টমার চ্যালেঞ্জ দিতে হইব রে, ভালাই হেডশট মারতাছি দুই তিন দিন ধরে কাস্টমার এমন এক ভালোই চ্যালেঞ্জ দিতে হইব। এই এই লাগতে লাগতে বেঁচে গেল। এই যে হেডশট, আর একটু লাগতো, লাগে নাই এমনি লাগ। এই কিরে আবারও হেডশট। ব্যাপারটা ভালো ভালো, ORION কাকার পাওয়ার আছে, ORION কাকার লনফ এলাকায় পাওয়ার আছে অনেক, ভালো ভালোই চলে পাওয়ার। শর্টগান লোম না থাক এটাই লই, এডাব্লিউএম এর পাওয়ার তো একটু দেখাই তুইব। আমি তো আবার রাইস্টার মাইস্টার বিটুকে সব মিক্স হয়েই তো আমি পড় হইলাম, একটু বিটুকের পাওয়ারটাও দেখাই লই। এ সামনে এ রে ওয়াও, ওই তো আমার তো ভালো প্লেয়ার রে ভাই। অল একটু পুষ দা খেলতে নাইলে সামনে গেলে মরে যাম গাছে, এমনি জুম করে ধরে রাখে। জেনে বইছি জীবনও পাইতো না। ওরিয়নটা চার্জ হোক, তারপর দেখা মনে আসল গেম প্লে ওরিয়নের। জেনে বইছি মনে পাইতোই না। এই যে সামনে সবাই চুপ করো, সবাই চুপ, সবাই এ কি রে দেখা লাইলো রে, কেডা জানি চিল্লায় কথা কইতাছিল, দেখা লাইলো। কইছি সবাই চুপ থাকতে, বটলাই দিয়ে আবারও ধরে কি কই বটলা না সরি পুরো দিয়ে আবারও ধরে রাখছে। লো একটা হে কি রে ওয়াও, কত সুন্দর চান্স দিছে গেরিনা আমারে। গেরিনার পুরো প্লেয়ারটা আমারে কত সুন্দর চান্সটা দিল। আবার এনে বই কি রে ভাই, আইটু খাইতাম মারাটা, একটু আগে গুলিটা ছাড়ছে দিকা, নাহলে আরেকটাও ছাড়তে হইলে পরে। এদিক দিয়ে একটা সাইরা দিই, পাখির ডিম দেখবে অন্ধ হয়ে যাবো। এই যে ওইসে কানা, এখন আমিও মারমু হেডশট। এটা বললাম দা হেডশট মারতে সেই স্বাদ, হেডশট মারমু না দেখি এবার কাজ জোন পুশ করতে পারি নাকি। ওর লগে ORION দা, ওরিয়নের তো আবার জোনের ভিতরে কোনো ড্যামেজই দেয় না, আর ORION তো গুলি দেওয়া ভাঙ্গা যায় না। এই রে ওর সামনে ওই ওয়াও, বিটুকের মতন পুরাই জুম করে ধরে রাখে। ওই তো আসল বিটুকে, আমি বিটুকের কইতে খুঁজা বেড়াই। এই যে কত সুন্দর বিটুকে, ওয়াও, আমি তো হেরে খুলতাছিলাম রে, হ্যাঁ তো একটু খেলা শিখ দিব। হ্যালো বেড়া দেখবা, বেড়া ছাগল ছাগল। এই যে আমি বিট্টরিকা পড়লাম, এবার মারা মারে বিটুকে কি বিট্টর বাহিরে ডেকে তাও মারতে পারবি না। ল ORION সাইরা দিলাম, এবার কি করবি, এবার তো ম্যাচ আমার। ল কিরে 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 এ রে রে কিরে, ও একটু বেশি পুরো প্লেয়ার যে গেরি না, আমি যে বেশি পুরো লেগা, আমি যে বেশি একটু পুরো প্লেয়ারের লেগা আমার লগে একটু পুরো প্লেয়ার্স আছে, এর লেগে এনিমিদের লগে এডাব্লিউএম দা পারলাম না। বিটুকের মতন গেম প্লে ভাই, গেম প্লে দেখা লাইক দেওয়ান লাগে। সবাই ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। সুন্দর গেম প্লে দিতেছে পোলায়, পুরো বিটুকে ফেল। ওর লগে একটা বিটুকের কাস্টম খেলাইতে হইব, বাইরে ওর একটা ইনভাইট দিতে হইব। ভাবদাসি পরিকল্পনা কিন্তু ইনভাইট দিতাম না বেশি, আবার পুরো ফিনিশটে রাহি না। এই রে কেমনে বিটুকের হেডশট মারলাম।
I mean body shot মারলাম। ব্যাপারটা ভালোই, খারাপ না। তো এবারকার রাউন্ডে দেখি জোন পুশ টোন পুশ করতে পারিনি। ভয়ঙ্কর বিটুকে আমার সামনে পুরো জুম করে ধরে রাখে। আমি কি কম নাকি? আমার গেট আপটা কার লাইন জানি লাগতাছে। ও বিটুকে না হাগলু রে, বিটুকে লাইনই লাগতাছে। আমি কি বিটুকের তে কম নাকি? না এনিমিটার তে কম আছি। এনিমিটার জোন পুশ করে মারমু। আমি হলাম জোন পুশের কিং, তুই যদি হস এডাব্লিউএম এর কিং তাহলে কোনো ব্যাপারও না। জোন পুশ এডাব্লিউএম এর সামনে কিছুই না, এডাব্লিউএম জোন পুশের সামনে কিছুই না, কিন্তু নেটের সামনে সব কিছু। নেটের লাগে এখন খেলাই করতে পারতাছি না, মানে লন অফ ম্যাচে। কি রে ভাই, নেট কি খারাপ দিতাছে রে তোর। এবার পাইছে আবারও গেল। কি রে, এত সুন্দর নেট, এত সুন্দর নেট লয়ে কেমনে খেলবো আমি? এই যে যে এদিক দাইতাছে, আবার এদিক দিয়ে পলামু। কানা চশমা লাগাও না, চশমা তোর নাইগা। কি রে তুই চশমা লাগাইস বুঝছস বিটুকে? এরপরে তো চশমা লাগাই বিটুকে ভাই, চশমা লাগায় আমার খেলা শিখেন তাহলে একটু ভালোই খেলা পারবো। ওই দেখ পোলা চশমা লাগাইতে কইছি, এ বটলা চশমা লাগায় যা লবি চশমা লাগায়। সরি সরি বিটুকে রে বটলা কইলাম, দেখ মাইরা লাইলো রে। এই একদিকটা একটা গ্লোয়াল বহাইতে হইব, তাহলে পরে ওটা খেলাম মারা টারা। ও গ্লোয়াল তো দুইটাই আছে, গ্লোয়াল ছাড়াই ম্যাচ খেলে লাইলাম পুরোটা। গ্লোয়াল একটা বহাইতে হইব। কিরে কিরে কইতে মারে এদি হ্যাকার বিটুকে। তো বহাই দিলাম একটা গ্লোয়াল। আপ ক্যা করেগা হ্যাঁ বিটুকে। এবার আর লগে জোন পুষি করবো। খাড় মিটকিটটা বেচা লই গেরি না আমার উপরে একবার জোন পুশ করতাছি করতাছি দেখা জোন সাইরা দিছে আমার উপরে। এই সাইরা দিলাম, সাইরা দিলাম, বিসমিল্লাহ, এক দুই তিন দিলাম সাইরা। এ দেখবো এবার কেমনে মাস পটলা। আরে আরে কি কই ভাই, সরি বিটুকে। এই দেখা আবার নেট নেই যা লাহ কিলটা পাই গেলাম। বিটুকে রে মারলাম কাস্টমার, I mean লনকে। কিরি কিরি। তো গাইজ ভিডিওটা ছিল এটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবে, চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ও যাওয়ার আগে গেরিনার দেওয়া উপহারটি ক্লেম করা যায় সবার সামনেই।